Welcome to my channel. আজ আমি তোমাদের নিজে করি 18.2 এর এই অঙ্কগুলো করাবো। এর আগের ভিডিওতে আমরা সামনের অঙ্কগুলো করে নিয়েছি, তোমরা দেখে না থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। এখানে বলেছে শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে ভাগ করলে নিম্নলিখিত সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে। মানে শূন্য ছাড়া কোন সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলোকে যদি আমরা ভাগ করি, কোন সংখ্যা দিয়ে ভাগ করলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। কিভাবে আমরা অঙ্কগুলো করব দেখো। দেখো এখানে কি রয়েছে 845। প্রথমে আমি কি করব বলো তো, এই 845কে আমরা মৌলিক সংখ্যায় ভেঙে নেব। তাহলে 845কে যদি আমরা মৌলিক সংখ্যায় ভেঙে নিই তাহলে কি হবে, এখানে 5 দিয়ে যাবে, 5 চক্ক 5 থাকবে কত 3 8 4 34, তাহলে 5 6 30 থাকবে কত 4 45, 5 লং 45, তারপর 13 13 কী হবে 169। তাহলে 845কে আমি ভাঙানোর পর কি পেলাম 5 গুণন 13 গুণন 13। তাহলে দেখো 5 গুণন 13-র বর্গ আছে, তাই না? তাহলে এখানে 13-র বর্গ কিন্তু 5-এর বর্গ নেই। তাহলে যে সংখ্যাটির বর্গ নেই সেই সংখ্যাটি দিয়ে যদি আমরা এই সংখ্যাটিকে ভাগ করি তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমি লিখব সুতরাং 845কে 5 দিয়ে ভাগ করলে, 5 দিয়ে ভাগ করলে, 5 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যা হবে। তাহলে বুঝতে পারলে যে সংখ্যাটি জোড়া থাকবে না সেই সংখ্যাটি যদি আমরা এই সংখ্যাকে ভাগ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো তোমাদের আমি প্রমাণ করে দেখাচ্ছি। দেখো 845কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 169, তাই না? তাহলে 169 কি, 169 পূর্ণবর্গ সংখ্যা, 13 গুণন 13, 13-র বর্গ, তাই না? তাহলে 845কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা আমরা পাবো। এবার বি নম্বর অঙ্কটা দেখো, আগের মতো করে আগে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নেব 450কে। তাহলে 450কে আমরা 5 দিয়ে ভাঙবো, তাহলে 5 লং 45, 0 90, 5 18 90, 9 দুগুণ 18, 3 তিরিকা 9। মৌলিক সংখ্যা দিয়ে কিন্তু এগুলোকে বিশ্লেষণ করতে হবে, হ্যাঁ। তাহলে 450কে ভাঙানোর পর আমি কি পেলাম, পাঁচের জোড়া, তিনের জোড়া, 2। তাহলে আমি পাঁচের বর্গ পেলাম, তিনের বর্গ পেলাম, কিন্তু দুইয়ের বর্গ আমরা পেলাম না। তাহলে 450কে কত দিয়ে ভাগ করলে আমরা এটা পূর্ণবর্গ সংখ্যা পাবো? যে সংখ্যাটির জোড়া নেই সেই সংখ্যা দিয়ে যদি আমরা 450কে ভাগ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে এভাবে লিখে নেব, আগের মতো করে লিখব। সুতরাং 450কে 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যা হবে। চলো এবার আমরা সি নম্বর অঙ্কটা করে নিই। এবার সি নম্বর অঙ্কটা দেখো। সি নম্বর অঙ্কটা কি করব, 18কে ভাঙাবো। 18কে যদি আমরা ভাঙি তাহলে 9 দুগুণা 18, 3 তিরিকা 9, তাহলে 2 পাবো কয়টা, 2 একটা, 3 দুইটা, আর 6 হচ্ছে 3 দুগুণা 6। তাহলে দেখো 2-এর জোড়া, 3-এর জোড়া, কিন্তু এই তিনটার কিন্তু জোড়া নেই, তাই তো? তার মানে আমি যদি এতকে তাহলে লিখবো, সুতরাং এটাকে আমরা গুণফল হিসাবে লিখতে পারি। কত হবে এটা, 6টা 48, 6 6 6 আর 4 10, তাহলে কত হচ্ছে 108। তাহলে এভাবেও লিখতে পারি যে 18 গুণন 6কে 3 দিয়ে ভাগ করলে, 3 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার দেখো আমরা এটা গুণ করব না, আমরা শুধু মৌলিক সংখ্যায় ভাঙাবো। তাহলে 25কে যদি আমরা মৌলিক উৎপাদকে ভাঙি তাহলে 5 দুটা পাবো, আর 35 হচ্ছে 5 7 35। তাহলে দেখো এখানে 5-এর বর্গ, কিন্তু এই 5 আর 7-এর কিন্তু এখানে বর্গ নেই। এই দুটো 5-এর বর্গ, কিন্তু এই 5 আর এই 7-এর বর্গ নেই। তার মানে আমি লিখতে পারি সুতরাং 25 গুণন 35কে 5 গুণন 7 মানে 35 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই না? দেখো এই 25 গুণন 35কে যদি আমরা 35 দিয়ে ভাগ করি, 35 35 কেটে যাবে, তাহলে থাকবে কত 25। তাহলে 25 কার বর্গ? 5-এর বর্গ, তাই না? তাহলে আমরা যদি 35 দিয়ে আমরা এটাকে ভাগ করি তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো এবার আমরা দুইয়ের অঙ্কগুলো করব। কি বলেছে? শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে গুণ করলে নিম্নলিখিত সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে শূন্য ছাড়া কোন সংখ্যা দিয়ে আমরা 432-কে গুণ করলে 432 একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, কত দিয়ে গুণ করতে হবে? তাহলে আগের অঙ্কগুলোর মতোই করতে হবে, তো এখানে শুধু লেখাটা চেঞ্জ করতে হবে। দেখো কিভাবে করব। দেখো আগের মতো আমরা 432-কে আগে মৌলিক উৎপাদকে ভেঙে নেব। 2 দিয়ে যাবে, 2 দুগুণা 4 থাকবে এখানে 3, 2 অক্ষ 2 থাকছে কত 1 আর 2 12, 6 দুগুণা 12। আবার 2 দিয়ে যাবে, 2 অক্ষ 2, তারপর আমরা এখানে দুটো সংখ্যা ধরবো, তাই এখানে 0 দিলাম, 8 দুগুণা 16, 2 দিয়ে 5 দুগুণা দেওয়া, 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 1 আর 4 14, 7 দুগুণা 14, 3 লং 27, 3 তিরিকা 9। কী পেলাম? 2 পেলাম আমরা 4টি আর 3 পেলাম আমরা 3টি। তাহলে দেখো আগের মতো করে লিখে নেব, 432 সমান সমান 2 পেলাম আমরা 4টি, তাই না? আর 3 হবে কয়টা? 3টা। তাহলে ভালোভাবে দেখো, 2-এর বর্গ, 2-এর বর্গ, 3-এর বর্গ, কিন্তু এই 3-এর বর্গ পেলাম না। তার মানে আমরা যদি 432-কে 3 দিয়ে গুণ করি তাহলে কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে মনে রাখবে আগের মতোই অঙ্কগুলো, শুধু এখানে লিখতে হবে, লেখাটা একটু আলাদাভাবে লিখতে হবে। তাহলে দেখো লিখব, সুতরাং 432-কে 3 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আগের অঙ্ক এই অঙ্ক সেম, শুধু তোমাদের এই লেখাটা লিখতে হবে যে এতকে এত দিয়ে গুণ করলে। আগের অঙ্কগুলো আমরা কি লিখেছি, এতকে এত দিয়ে ভাগ করলে, এবার লিখতে হবে তোমাদের গুণ করলে। এবার বি নম্বর অঙ্কটা দেখো, 588-কে প্রথমে মৌলিক সংখ্যায় আমরা ভেঙে নেব। 2 দুগুণা 4 থাকবে কত, 1 আর 8 18, 9 দুগুণা 18, 4 দুগুণা 8। আবার 2 দিয়ে যাবে, 2 অক্ষ 2, 4 দুগুণা 8 থাকবে কত, 1 আর 4 14, 7 দুগুণা 14, 7 দিয়ে 7 দুগুণা 14, 7 অক্ষ 7, 3 সাতে 21। তাহলে 588-কে আমরা কি কি পেলাম, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে 2 পেলাম দুটো, 7 পেলাম দুটো, আর 3 পেলাম একটি। তাহলে 2-এর বর্গ, 7-এর বর্গ, 3-এর কিন্তু বর্গ পেলাম না। বর্গ মানে জোড়া, মনে করো 5 গুণন 5, তার মানে 5-এর বর্গ, তাই না? তো এখানে 3-এর কিন্তু বর্গ পেলাম না। আগের মতো করে লিখে নেব যে 588-কে 3 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমরা এভাবে লিখে দেবে। দেখো সি নম্বর অঙ্কটা দেখো, 25 মানে কি 5 5 25, আর 20কে যদি আমরা মৌলিক সংখ্যায় ভাঙি তাহলে কী হবে? 4 5 20, 2 দুগুণা 4, তাহলে 2 পাবো দুটো আর 5 পাবো একটি। তাহলে দেখো 5-এর বর্গ 2-এর বর্গ, কিন্তু এই 5-এর কিন্তু বর্গ আমি পেলাম না, তাই তো? তাহলে কি লিখবো? সুতরাং 25 গুণন 20কে তোমরা এটা গুণফল আকারে লিখতে পারো, এভাবেও লিখতে পারো, 5 দিয়ে গুণ করলে, 5 দিয়ে গুণ করলে, 5 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো আমি তোমাদের এটা দেখিয়ে দিই। দেখো 25 গুণন 20, একে আমরা কত দিয়ে গুণ করব? 5 দিয়ে, তাই তো? তাহলে 25 দিয়ে যদি আমরা 20কে গুণ করি তাহলে 2 25-এ কত হলো? 50 আর 0 500 হবে, এটা 5, 5 5-এ কত হবে? 2500। তাহলে 2500 কার বর্গ? 2500 হচ্ছে তোমার 50 গুণন 50, তাই তো? তার মানে 50-এর বর্গ। তাহলে এই সংখ্যাটিকে আমরা 5 দিয়ে গুণ করলে অবশ্যই এটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। আগের মতো করে আমরা প্রথমে 24কে উৎপাদকে ভেঙে নিই মৌলিক সংখ্যায়। তাহলে কত হবে? 3 8 24, 4 দুগুণ 8, 2 দুগুণা 4। তাহলে 24কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো আমরা 3 2 2 2। এবার 28কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি কী হবে? 4 7 28, 2 দুগুণা 4, তাহলে 7 পাবো একটি আর 2 পাবো দুটি, তাই তো? তাহলে কি পেলাম? 2 পেলাম 3টা 5টা, আর 7 পেলাম কয়টা? একটা, আর 3 পেলাম একটা, তাই তো? তাহলে দেখো এই যে দুটো 2 থেকে 2-এর বর্গ, এই 2 আর এই 2 2-এর বর্গ, এই 2-এর কিন্তু বর্গ পেলাম না, এই 7-এরও বর্গ পেলাম না, 2-এরও বর্গ পেলাম না, 3-এরও বর্গ পেলাম না। তাহলে আমাকে কত দিয়ে এটাকে গুণ করতে হবে বলো তো? 7 দুগুণা 14, 3 14 42। তাহলে আমরা লিখব সুতরাং 24 গুণন 28কে গুণফল হিসাবে তোমরা লিখতে পারো, 28কে 7 গুণন 2 গুণন 3 মানে 14 3 14 42, 42 দিয়ে গুণ করলে, গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তো তোমাদের দেখিয়ে দিই যে 42 দিয়ে গুণ করার পর এই পূর্ণবর্গ হচ্ছে কিনা। দেখো 24, 28 আর 42, তাই তো? তাহলে 24কে আমরা বিশ্লেষণ করে কি পেয়েছি? 24কে বিশ্লেষণ করে আমরা পেয়েছি 3 গুণন 2 গুণন 2 গুণন 2। আর 28কে বিশ্লেষণ করে পেয়েছি আমরা 7 গুণন 2 গুণন 2। আর 42কে যদি তোমরা উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে কি পাবে? তাহলে 3 14 কত হয়? 42, 7 দুগুণা 14, কী পাবে? 3 গুণন 7 গুণন 2, তাই তো? এবার দেখো এখানে একটা 3, এখানে একটা 3, 3-এর বর্গ, এখানে একটা 2, এখানে একটা 2-এর বর্গ, এই 2 আর 2 মিলে 2-এর বর্গ, এই 2 আর এই 2 মিলে 2-এর বর্গ, এই 7 আর এই 7 মিলে 7-এর বর্গ। তাহলে কি পেলাম আমরা? একটা পূর্ণবর্গ সংখ্যা পেলাম। এবার এই বর্গগুলোকে আমরা যদি সংখ্যায় নিয়ে আসি তাহলে একটা কি পাবো আমরা? পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে এই অঙ্কগুলো তোমাদের এইভাবেই কিন্তু করতে হয়। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।